অভাব দূর হবে চিরতরে। পারিবারিক এবং দাম্পত্য জীবন ভরে উঠবে আনন্দে। তালিকায় রয়েছেন কারা? আজ আপনার দিনটাই বা কাটবে কেমন, দেখে নিন। মেষ রাশি, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার আজ এড়িয়ে যাওয়াই ভালো। মা বাবার স্বাস্থ্যের জন্য ব্যয় হবে অতিরিক্ত অর্থ। পরিবারের সদস্যদের সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। প্রিয় মানুষ চাইতে পারেন প্রতিশ্রুতি, তবে মনে রাখবেন ভালো করে চিন্তা ভাবনা না করে সেই প্রতিশ্রুতি দেবেন না। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে হবে যোগাযোগ। প্রতিকার, প্রেম জীবন যদি উন্নত করতে চান তাহলে ভগবান ভৈরবের মন্দিরে প্রসাদ নিবেদন করুন। বৃষরাশি, বিনোদন এবং আনন্দের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। মনের অবস্থা খুব একটা ভালো থাকবে না। মূল্যবান জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পরিবারের সদস্যদের কাছ থেকে পেতে পারেন সঞ্চয় সম্পর্কিত পরামর্শ। পুরনো কাজের জন্য প্রশংসিত হবেন কর্মক্ষেত্রে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে দুধ ব্যবহার করে গ্যাস বার্নার বন্ধ করুন। মিথুন রাশি, বাড়ি থেকে দূরে পড়াশোনা কিংবা কাজের জন্য রয়েছেন যারা, তারা অতিরিক্ত সময় এবং অর্থ দুই করবেন নষ্ট। অফিসের কাজে অতিরিক্ত ব্যস্ততার কারণে স্ত্রীর সঙ্গে সম্পর্কে টানাটানি হতে পারে। এই রাশির জাতক জাতিকারা আজ একান্তে সময় কাটানোর জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। প্রেম জীবন ভরে উঠবে আনন্দে। অবসর সময় কাটবে ঘর পরিষ্কার করে। প্রতিকার, পারিবারিক বেদিতে রাখুন কেতু যন্ত্র, এতেই কর্মজীবনে হবে উন্নতি। কর্কট রাশি, বন্ধুদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকের সন্ধ্যা। অতিরিক্ত খাওয়া দাওয়া এবং হার্ড ড্রিঙ্কস এড়িয়ে চলাই ভালো। ভ্রমণে হবে অতিরিক্ত অর্থ ব্যয়। গার্হস্থ্য জীবন কাটবে শান্তিতে। জীবনে আগমন করতে পারে প্রেমের। আজ পাবেন অনেকটা অবসর সময়। মানসিকভাবে থাকবেন শান্ত। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। সিংহ রাশি, সুস্বাস্থ্য বজায় থাকবে আজ। অতীতে যারা করেছেন অর্থ বিনিয়োগ, তারা দেখবেন আর্থিক লাভের মুখ। পারিবারিক জীবন কাটবে সুখে। আজ এমন একজনের সঙ্গে সাক্ষাৎ হবে যিনি সহজেই আপনার মন জয় করে নেবেন। সৃজনশীল কাজের মধ্যে খুঁজে পাবেন আনন্দ। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা। প্রতিকার, পারিবারিক সুখ শান্তি যদি বাড়িয়ে তুলতে চান তাহলে ভগবান ভৈরবের মন্দিরে দুধ দান করুন। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন আজ। উপার্জন করতে পারবেন অর্থ। পারিবারিক মিলন মেলা আজ আপনাকে আনন্দ দেবে। প্রিয় মানুষ চাইতে পারেন প্রতিশ্রুতি। অপ্রয়োজনীয় পদক্ষেপ হতে পারে বিরক্তির কারণ। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে দিনে অন্তত দুবার ভগবানের নাম করুন। তুলা রাশি, অন্যান্য দিনের তুলনায় আজ কাজ করতে পারবেন তাড়াতাড়ি। ভবিষ্যতের কথা চিন্তা করে করতে হবে অর্থ সঞ্চয়। বাড়ির সংবেদনশীল বিষয়গুলি বাছাই করে নিতে হবে। প্রেমিকার ইচ্ছে পূরণ করতে হবেন না সক্ষম, আর এতেই সম্পর্কে জটিলতা তৈরি হতে পারে। ভালো করে চিন্তা ভাবনা না করে কাউকে প্রতিশ্রুতি দেবেন না। প্রতিকার, পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে চাইলে ভগবান ভৈরবের মন্দিরে দুধ দান করুন। বৃশ্চিক রাশি, নিয়ন্ত্রণে রাখুন খাওয়া দাওয়া। অজানা উৎস থেকে হবে অর্থ উপার্জন। বাড়িতে তৈরি হতে পারে অস্বস্তিকর পরিস্থিতি। আজ পাবেন অনেকটা অবসর সময়, আর এই সময়টাই কাটবে প্রিয় মানুষের সঙ্গে। অমীমাংসিত প্রকল্প এবং পরিকল্পনা আজ চূড়ান্ত রূপ নেবে। বন্ধুদের সঙ্গে প্রয়োজনের চেয়ে বেশি সময় না কাটানোই ভালো। প্রতিকার, পারিবারিক সম্পর্ক যদি মজবুত করতে চান তাহলে সবুজ রঙের কাঁচের বোতলে সংরক্ষণ করুন জল।
ধনুরাশি, মেঝেতে হাঁটার সময় বিশেষ যত্ন নিতে হবে গর্ভবতী মায়েদের। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে হবেন চিন্তিত। যে কোনো কাজে পাবেন বন্ধুদের সমর্থন। আজ বুঝতে পারবেন প্রিয় মানুষ ছাড়া সময় কাটানো ঠিক কতটা কঠিন। বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপচারিতা আপনার জন্য ভালো ধারণা এবং পরিকল্পনা নিয়ে আসবে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে প্রবাহিত জলে রসুন এবং পেঁয়াজ নিবেদন করুন। মকর রাশি, ভবিষ্যতে যদি পদোন্নতি করতে চান তাহলে কঠোর পরিশ্রম করুন। ছোটখাটো ব্যবসার সঙ্গে জড়িয়ে যারা, তারা বন্ধুদের কাছ থেকে পাবেন একগুচ্ছ পরামর্শ। কর্মক্ষেত্রে আপনার প্রতিযোগীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন, সতর্ক থাকতে হবে অবশ্যই। আপনার তীক্ষ্ণ পর্যবেক্ষণ আজ অন্যদের থেকে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। প্রতিকার, কর্মজীবনে যদি সফলতা পেতে চান তাহলে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বিছানার কাছে রাখুন দুধ, জল এবং চিনির মিশ্রণ। কুম্ভ রাশি, আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। অত্যাধিক ব্যয় আজ আপনার চিন্তার কারণ হতে পারে। প্রিয় মানুষের কাছে হতে পারেন প্রতারিত। একান্তের সময় কাটানোর সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। আত্মীয়ের কারণে স্ত্রীর সঙ্গে হতে পারে অশান্তি। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে দান করুন সরিষার তেল। মীন রাশি, অত্যাধিক উদ্বেগ এবং মানসিক চাপ আপনার স্বাস্থ্য বিগড়ে দিতে পারে। পরিবারের সদস্যদের অনুভূতিতে ভুল করেও আঘাত করবেন না। এই রাশির জাতক জাতিকারা টিভি এবং মোবাইল ফোনে প্রয়োজনের তুলনায় বেশি সময় নষ্ট করবেন। স্ত্রীর সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত প্রাণায়াম অনুশীলন করুন।